সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন আর একটা সুন্দর ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমাদের ভ্লগটা খুব ভালো লাগবে। সকাল এখন মোটামুটি বেজে গেছে 6টা, আর আমি উঠে পড়ে ঘুম ঘুম ঘোরের মধ্যে এই যে এখন আলু কাটছি। চোখ মুখ ধুয়ে নিয়েছি, আস্তে আস্তে ঘুমটা কেটে যাবে। তো এবারে এই যে বানিয়ে নিচ্ছি আলু সয়াবিনের সবজি আর ভাত। কোনোদিন রুটি সবজি, কোনোদিন ভাত সবজি, কোনোদিন পরোটা, এই করেই আর কি টিফিনগুলো আমি দেই। কোনোদিন শেয়ার করা হয়, কোনোদিন হয় না, কারণ তাড়াহুড়োর মধ্যে সকাল সকাল না শ্যুট করা হয়ে ওঠে না প্রত্যেকদিন। তো আজকে ভাবলাম যে চলো একটু তোমাদের সঙ্গে সকালবেলার এই যে আমার যে দৌড়াদৌড়ি রুটিনটা সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানটা মশলা পেস্ট করে নিচ্ছি, জিরা, আদা, লঙ্কা এগুলো পেস্ট করে নিলাম, এগুলো এখন দেবো। আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, ফোড়নে কয়েক কোয়া, এক দু কোয়া হচ্ছে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তেজপাতা এগুলো দিয়ে এই যে আলুটা উঠিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। এখন মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। তো এরপরে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম এখানটায়। লাস্টে ধনেপাতা, গরম মশলা এগুলো দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো নামিয়ে নিচ্ছি এখন। এই যে ভাত সবজি এগুলো ঠান্ডা করে প্যাকিং করা, জলের বোতল ভরানো, তারপরে হচ্ছে ওর জামা কাপড় সব রেডি করা, এইসব করতে করতে মোটামুটি 7টার দিকে আমার জন্য সব কিছু একদম কমপ্লিট হয়ে যায়। এইভাবেই আমি টাইমটা আর কি মেনটেন করি। আর তারপরে 7টা থেকে মোটামুটি 20-25 মিনিট ওকে হচ্ছে তুলে ব্রাশ করানো, খাওয়ানো, তারপরে হচ্ছে রেডি করানো, জুতো টুতো পালিশ করে পরানো, এইসব আর কি রেডি করাতে করাতে টাইম হয়ে যায় ওদিকে। বাচ্চা মানুষ এই ঠান্ডার দিনে শীতের দিনে বুঝতেই পারছো এক ডাকে তো উঠবে না, তো সেই জন্য একটু হাতে সময় নিয়ে ওকে ডাকা শুরু করি, তারপরে ব্রাশ করে খাওয়াই দাওয়াই রেডি করাই, তারপরে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিই। নিচে গিয়ে গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি। এসে হচ্ছে আরও ঘরের যা যাবতীয় কাজকর্ম সেগুলো করেছি। তারপরে জল নিয়ে আসলাম আজকে নিচ থেকে। তো জলটা তুলতে তুলতে মানে কি বলবো কোমরের টনটনি উঠে গেল। তো এবারে দেখো সকালবেলা দিদি করেছিল খিচুড়ি, তো দিদি খিচুড়ি দিয়ে গেছে কতটা দেখো। এটা আমি একটু খাবো, মাকে একটু দেবো, সোনুর জন্য একটুখানি রেখে দেবো, কারণ সোনু খুব ভালোবাসে খিচুড়ি খেতে। আর আজকে কিন্তু একটা স্পেশাল ডে বন্ধুরা, আজকে খুব এনজয় করতে চলেছি আমরা, সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল, ঝাল লবণ সব কিছু একদম পারফেক্ট। বন্ধুরা দেখো একদিন পর আবার কালারটা কিন্তু ভালোই ডিপ লাগছিল, এতটাও হালকা হয়নি।
ঘি খাওয়াই, ঘি মাথার ঘি, মাথার মাথার ঘি খাওয়াই, চিবিয়ে চিবিয়ে ফেলা দাও।
মানে আমার বরের ভালোবাসা ঠিকই আছে গো, ভুল বুঝে লাভ নেই। আজকে দিদিদের ঘরে আছে ছোট ভাস্তির হচ্ছে বার্থডে, মানে দিদির ছোট মেয়ের। তো এই যে দিদিদের দুধের জন্য মিল্কানটা নিয়ে নিয়েছি, আর আমাদেরও মিল্কানটা দিয়ে আসছি নিচে। ওদিকে যাই, মিল্কানটা দেবো, সোনুকে নিয়ে আসবো, ওর স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। আর এখানটায় হচ্ছে বিকেল হয়ে গেছে, তো তাই সবাই সবজি টবজি কাটছে, মা, দিদি, জেঠিমা ওরা সবাই এখানে হেল্প করছে। তা আমার তো এই যে ভিডিও এডিট ফেডিট কিছু করতে হয়, এইসব করতে হয়, তো আমি যেতে পারছি না, ঘরের কাজকর্ম আর এই ভিডিওর কাজ করছি। তো যে জন্য মানে আমি তো আসতে পারবো না তাড়াতাড়ি জন্য এই যে মাকে বললাম যে তুমি যাও, আর দিদি বললো যে মাসি তুমি আসো, kalpana কী করে করুক ততক্ষণ। তো আমি এই জন্য আমার কাজগুলো করছি, মা ওদিকে হেল্প করছে। তো এদিকে সোনুবাবু চলে এসছে, ব্যাস ও আসলে তো হয়েই গেল। এখন ওকে নিয়ে গিয়ে স্নান করাবো, ভেজাল করতে করতে স্নান করবে, মানে একটু বুঝতেই পারছো মজা করতে করতে সব কিছু করে।
দুধ, আমি দুধের জন্য আসছি।
তো ওকে স্নান করাবো, খাওয়াবো, সাজুগুজু করাবো, তারপরে হচ্ছে ভিডিওটা Ready প্রায় হয়েছে, ওটাকে পুরো কমপ্লিট করে আপলোড করব।
এত কিছু তো নিয়ে উঠতে পারিস না, তবু আমাকে আসতে this.
প্রচুর সময় লাগে সব কিছুতেই, তো সেই জন্য মানে আমার আসতে একটু লেট হবে এখানটায়।
জুতোটা নিয়ে যাও, আমি ব্যাগ নিয়ে যাবো।
মা
হুম
তো চলো ততক্ষণে কাজগুলো
স্যাটারডে করে না,
হুম।
তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, যাতে তাড়াতাড়ি আসতে পারি।
ওই যে স্যাটারডে বলতেছে আমি যাই না।
আজকেও সোয়েটার আনোনি তুমি? হ্যাঁ, জানি না। ভগবান,
কিনতে হবে।
টাকা কি বেশি হয়েছে, গাছের পাতা ঝকাইলে পড়বে। এই জন্য বলছিলাম শোনো, এবার গেলে সোয়েটারটা ব্যাগে ভরিস, খেলাধুলা থাকলে।
কাণ্ড দেখো, সোয়েটারটা আবারও হারিয়ে ফেলেছে। আজকে সোয়েটারটা পরে গেল, গিয়ে মানে খেলা ছিল, খেলার সময় মানে ব্যাগের মধ্যে না রেখে আমি বলেছিলাম ব্যাগের মধ্যে রাখিস। ও কি করেছে, ওই সামনে এক দিদি পেয়েছে, ও গাড়িতে ওই দিদিকে দিয়েছে যে দিদি রাখো তো আমি রেস্ট করব। ওই দিদি আবার কোথায় রেখেছে এখন বলতে পারছে না। কী যে জ্বালা বলো তো, এরকম করে কি রোজ রোজ সোয়েটার কেনা সম্ভব? টাকা পয়সা কি, মানে আমি ওকে বলছি টাকা পয়সার কি মা বাবা আছে গজায় টাকা পয়সা গাছের পাতা, এরকম করে বলছি এরকম আর কোনোদিনও করিস না। এরপরে তো বললামই যে কোনোদিন দরকার হলে ব্যাগের ভিতরে যেন ঢুকিয়ে খেলতে যায়, তো সেইটা ওর মাথায় এবারে ভালো করে আমি বুঝিয়ে দিয়েছি বারবার বলে বলে। তো যাই হোক, এখন ওকে যে স্নান করাতে নিয়ে আসলাম ছাদে। এখানে জল রোদ্রে দেওয়া হয়েছিল সকালবেলা থেকে পুরো দুপুর বিকেল অবধি জলটা গরম হয়ে যায়।
ওকে স্নানটা করিয়ে দিয়ে তারপরে আমি স্নান করব। ভিডিওর কাজ কিন্তু আরও একটু বাকি আছে, তো ওগুলো এখন স্টপ করে রেখে আগে তো আমাকে বাচ্চাকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তাই না বলো? তো যেই জন্য এই যে এখন লেগে পড়েছি ওকে স্নান করাতে। ওকে স্নান করালে ব্যাস ওদিকে আমিও করে নিই, আমিও করে তারপরে হচ্ছে বাকি কাজ পরে হবে এখন। তো ঠান্ডাও মানে হাওয়াও যেমন ঠান্ডা লাগে, গরম জল দিয়ে যতই স্নান করাই না কেন স্নানের পর কিন্তু হাওয়াটা লাগে। তো ফট করে এই যে চাদর তো না, ওই গামছাটা দিয়ে তাড়াতাড়ি পেঁচিয়ে দিয়ে ওকে রোদ্রের মধ্যে দাঁড় করিয়ে দিই, কিছুক্ষণের মধ্যে গাটা গরম হয়ে যায়, তারপরে আর ঠান্ডা ঠান্ডা বলে না। তো তারপরে ওখানে হচ্ছে তেল মালিশ করে দিলাম, সর্ষের তেলেই আমি দিচ্ছি ওর গায়ে
এটার নাম জানি না,
মালিশ করে দিয়ে। তারপরে এখন ওই যে ফুল দেখে বেরোচ্ছে, কোন ফুলের নাম কি, কোনটা কি, মানে মনের মধ্যে ওর হাজারো কোশ্চেন, ওগুলো এখন ও করবে আর আমি উত্তর দিতে থাকবো।
এটা গাঁদা ফুল, রোজ গোল্ড বলে। এটা হাইব্রিড গাঁদা।
মামা
ওই দেখো, এটা ইয়েলো কালারের, এটা অরেঞ্জ কালারের, এটাও গাঁদা, এটা রোজ,
এই না, এই না গোলাপ ফুল না, কেন এত সুন্দর কেন থাকে?
গোলাপ, আর ওয়েশি রোজ।
লেকিন এর পাশে তাহলে কাছে কাটা আছে, আর এখানে কাটা আছে,
এটা একদম hot pink. I love this colour, very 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 pretty. কাটা নাই এটার আবার।
এই যে এখানে যে কাটা না এগুলো?
ছোট ছোট গোলাপ এরকম।
না এগুলো দেখো, এগুলো
আমরা বড় বড় গোলাপ দেখেছি, এটা আবার ছোট ছোট গোলাপ। আর কালারটা কি মিষ্টি।
এর নাম কি?
এটাও গাঁদা, এটাও ওটা আলাদা, ওটা নাম জানি না, ভুলে গেছি।
হ্যাঁ, ওটা তো গাধা যেটা বলছিল গোল গোল।
গাধা না গাদা, এটা একটা ফুল, নাম জানি না, ওইটার নামও ভুলে গেছি,
এটা এর নাম কি? এর নাম কি? এর নাম, এর নাম কি? ছোট ছোটগুলো
এটার নাম জানি না বাবা।
কেন মা?
এটা সিমের কার নাম?
এর নাম
এটা হচ্ছে করিয়ান্ডার লিফ, ধনে পাতা, ওই তো ইংরেজিতে বলে করিয়ান্ডার লিফ।
না। আর এগুলো কি?
এটা হচ্ছে অ্যালোভেরা, এটা জানি না।
এটা এটা
তুলসী,
এটা
এটাও তুলসী।
এটা কি ফুল?
এটা হচ্ছে চন্দ্রমল্লিকা।
ওয়াও, এর নাম,
কোনটা? এটার নামও জানি না আমি,
এর নাম কি? এগুলো গাছে, এই যে, এই যে এর গাছের নাম কি? এই গাছের
এটারও নাম জানি না।
এর নাম কি?
গাদা, এটা জানি না।
এটা এর নাম,
এটা গাদা,
এর নাম
এটা জানি না।
সূর্যমুখী।
না, সূর্যমুখী না, সূর্যমুখী এখানটায় ছিল, একটা বড় গাছ ছিল না, হ্যাঁ অনেক বড় একটা ফুল ছিল না, এটা সূর্যমুখী ছিল, এখন মরে গেছে, সিজন শেষ।
কেন তাহলে কেন নাই? মামা উপরে সকালের বেলা, সকালের দিনে রাত্রি কেন হয়?
কোথায় সকালের দিকে রাতে?
ওদের ওদের সকালের দিনে রাত্রি হচ্ছে দেখো।
ওরা দিনের বেলা চাঁদটা ওরকম অল্প দেখা যায়, দিনের বেলা সূর্যের আলো যে,
কেন? সূর্যের আলো ওই পছন্দ পাচ্ছে। ও অনেক দূর না
সূর্যের আলো যে, ওই জন্য চাঁদটা অত দেখা যায় না। রাত্রিবেলায় সূর্যের আলো চলে যাবে, যে জন্য
মামা? চাঁদটা অনেক দূর না?
চাঁদ দেখা যাবে। হ্যাঁ,
দেখো না, আমি একদিক ওইদিকে ঢেকে গেছে আর ওই দিকটা ওইদিকে সূর্য।
হ্যাঁ,
সূর্য তো বেশি বড় কেন হয়েছে?
সূর্যটা এখন ডুবে যাচ্ছে যে,
বেশি বড় কেন হয় সূর্য? এত বড়?
বড়ই হয়।
লিখিন মামা আমার ও দেখো কি ওখানে
বার্ড,
কি পার কি
ঘুঘু পাখি।
তারা তো উড়িয়ে দেই, তারা তো যাইতে
জুমটা কম করো, নাহলে নড়াচড়া করবে বেশি।
তো আমার কাছে যাই,
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও, আস্তে আস্তে যাও, আপনা থেকে পালাবে।
তাড়িয়ে দেই। ওই নাই।
হাজারো রকমের প্রশ্নের উত্তর দিতে দিতে আমার মাথাটাই মাঝে মধ্যে হ্যাং হয়ে যায়। তবে হ্যাঁ, বাচ্চাদের প্রশ্ন করার স্বভাবটা কিন্তু খুবই ভালো, কারণ ওরা তো কিছু জানে না এই পৃথিবী সম্বন্ধে। তাই অনেক কিছু যদি জানার ওর আগ্রহ থাকে, ও যদি জানার চেষ্টা করে, তাহলে নতুন নতুন অনেক কিছু ও জানতে পারবে, শুনতে পারবে, শিখতে পারবে। বলো, আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করি, আর যেটা জানি না সেটা বলি যে এটা জানি না, পরে তোমাকে মানে জেনে তারপরে জানাবো। তো যাই হোক, এবারে ছাদ থেকে নেমে এসে ওকে সাজুগুজু করিয়ে দিয়ে খেতে বসিয়ে দিয়েছি সয়াবিনের সবজি আর হচ্ছে পাঁপড় ভাজা। তো ওকে খেতে দিয়ে আমিও কটা খেয়ে নিলাম শেষ বেলায়, খেতে খেতে সেই বেলা চলেই গেল। আর তারপরে এখানটা দিদি দিয়ে গেছিলো মশলাগুলো, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু আমি এখন বেটে তারপরে রেডি করে নিয়ে গিয়ে দিয়ে আসবো। আর এত কিছুর মাঝে এইমাত্র আমার ভিডিওটা রেডি হলো, সন্ধ্যার দিকে আমার ভিডিওটা পাবলিক করলাম, করে টোরে তারপরে এখন এই মশলাগুলো পেস্ট করতে বসবো। বসে এদিকে দিদি চলে এসছে, বলছে এখনও হয়নি, তো আমি বলছি আর একটু সময়, আমি এক্ষুনি নিয়ে যাব। এখনও ফ্রাইড রাইস বানানো শুরু হয়েছে, আর বাকি কিছু এখনও বসানো হয়নি। যখন মাংস বসানো হবে তখনই এই মশলাগুলো লাগবে, তো যতটা তাড়াতাড়ি পারা যায় আমি এখন পেস্ট করে নিয়ে যাই। চলো।
রসুন, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, চলো ওগুলো দিয়ে আসি।
মশলা দিয়ে চলে আসলাম। এই যে এই ঝাঁঝিটা দিয়ে লুচি ভাজতে ভালো হবে, দিদিরটা ছোটো মানে নতুন যেগুলো ডিজাইন বের হয়েছে, তো এটা নিয়ে যাই, দিদি বললো চলো।
এটা জেঠু এখন সাজা যাচ্ছে। মুই এই বেটা কয় গাও ধুবি না ধুবি না, জল ঠান্ডা হয়ে গেছে। ওই আসিল স্কুল থেকে আনলুম, আনিয়ে আজ ও ভেজাল করে গা ধোয়ালুম, খোয়ালুম, আর টিভি ধরে দিয়া মুই ও কটা খালাম। হ্যাঁ আছে
ওই যে পরে তোর মার সাথে মুই এই রসুন ছুলে গেছি, দাঁতের পিছিয়ে থাকে তুমিও ওই মেয়ে সকালে আসছে এলাস আসলো।
মশলা লাগিয়ে করে দেখালাম। হ্যাঁ হ্যাঁ, মুই থাকি থাকি আছে মোর কাজ করলে এলে করলাম।
আরো এলাই পরে করিস।
হ্যাঁ, ধুয়ে অবশ্য থুইছিল, ধোয়া হবে ধুয়ে আজ এই জলে ফেলে।
মুই ভাবছিলাম বোধহয় ইয়েলা ওই যে পিঠে জালি জালি আনো ইয়েলা না ওই যে তা মুই ওই জন্য তার ওখানে না খানান ওখানে নিরামিষের জন্যই রাখছি।
এর থেকে বড় নাই, জালি ও নাই।
বাড়ির আমিষ আর ভালো কথা, আমি নিরামিষের জন্য না ওখানটা না খানান কতলা আমিষ করো।
হ্যাঁ
শর্টকাট বানালেন হয়ে যায়।
শর্টকাটে করবি তুই।
একটা করি তো না করলে তো তোর মাসি গো।
মাংস দিন না, মাংস দিন
হ্যাঁ, তো মাক তো ইয়ে তোর মাক তো চিনো আজ এই রাধা হচ্ছে।
শ্বশুরি হচ্ছে এটা মামি, মাসি,
ও
এটা ছোট মাসি,
ও
ছোট মাসি, আর হচ্ছে মামি নয়, একটা মামি না, হ্যাঁ সেদিনকে মাসি
সেদিনকে মাসিটা না তোর মা।
ওটা বড়, ওটা বিধবা হয়েছে।
সেদিনকে মাসিটা বড় বিধবা হয়েছে।
ইনি কত কিচেন ইনি বেদুনি দুজন না।
হ্যাঁ, নিয়ে নিয়ে বিয়ে হয়নি,
মাসি বিয়ে
বিয়ে নাই করে
না করাই।
মুখতে কলু মাসি ঘোষণা না করে।
কিসের কথা? যেটা সত্য কথাটা যেটা তোমার ভারী, তাহলে ওটা পরে সে লাগলো হয় যে কি সত্য কথা কোনো সময় ইয়ে হয় না, সত্য কথা সত্যই থাকা হয়।
হ্যাঁ না, সত্য কথা কওয়াই ঠিক, মিথ্যে কথা কওয়া থেকে।
ওই যে এলাচি প্যাকেটটা
হ্যাঁ, হবে হবে। বড় তোর ইয়ে বাকি আছে।
তো এই যে মা, জেঠিমা, তারপরে যে দিদির মানে যারা এসছে আর কি, দিদির মা, মাসি, মামি সবাই মিলে হাতাহাতি করে এই যে কাজগুলো করে নিচ্ছে। ওদিকে দিদি লুচি বেলছে, তো এদিকে আবার দিদি নিচে হচ্ছে এখানটায় ফ্রায়েড রাইসের জন্য সবজিগুলো ভেজে নিচ্ছে। তো সবাই কাজ করছে। তো আমি এই যে হাতাটা এখানে এনে দিলাম, দিয়ে এই যে বসে বসে একটু গল্প করছি। তো যাব গিয়ে হচ্ছে আমি এখন বাজারের দিকে যেতে হবে। দিদি, আমি, এই বড়দি তিনজন মিলে দিদি বললো আর কি যে যাও তোমরা তাড়াতাড়ি বাজারটা সেরে আসো, এখন কাজগুলো মোটামুটি সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি থাকতে পারলাম না, তো দিদি বললো যে কোনো ব্যাপার না, চল তোর মা তো আছে, আমি জানি যে কেউ একজন তো থাকবে। তো ওই যে আমার হয়ে আমার মা হেল্প করে দিয়েছে। আমার তো বুঝতেই পারছো আমার মোবাইলেই কতটা সময় লেগে যায়। তো ওই পিঙ্ক কালারের টেডিটা নিয়ে আর বাজার সেরে আমরা চলে আসলাম। এসে এই যে এদিকে বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে বন্ধুরা। তো সেই জন্য বাজার সেরে এসে ফটাফট নিজেও রেডি হলাম, সোনুকেও রেডি করালাম, আর তারপরে চলে আসলাম বাদে বাড়িতে।
মা আমাকে 1000 টাকা দিয়ে আশীর্বাদ দাও।
1000 টাকা থেকে ভালো গিফট আছে।
এই যে সরে দেখ, হ্যাঁ
খাওয়া দিকে খাওয়া দিয়ে দিল।
না করে চলে গেছে।
কেউ গিফট গুলো নিয়ে রাখো দুজনের হাতে।
না
এখানে থাকুক,
আচ্ছা থাক থাক থাক।
আয়ুষ,
কিরম ক্যান্ডেল গেছে?
হ্যাঁ কুটুমো লাস্টে আরো।
আবার গান, আবার গান কর ভাই, আবার গান কর ভাই, ভাই আবার গান কর।
চল চল সমান করে দে।
ভাইটাকে খাওয়াই দে বেচারা। আগে বাচ্চাগুলোকে খাওয়াই দে। খা খা খা।
হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
আমাকে দিয়ে দিল।
হ্যাঁ, আয়ুষকে দে, আয়ুষকে দিয়ে দে। খাও না, খাও। তোর মাকে খাওয়াই দে, তোর মাকে খাওয়াই দে, দিদিকে দে। আপনার দিদিকেও খেলা দে, বেচারা তো দেখবি। না না, কাউকে খাওয়াই না, পরে সবাইকে খাওয়াবো। হ্যাঁ।
লাইটের জন্য ইয়ে হয়ে গেছে। মাসি।
দেখেন না, দাঁড়া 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 দাঁড়া, ধরো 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 ধরো। হ্যাঁ,
Thank you Srijani.
এই গিফটটা ভালো।
আন্টি দি তোলো, পোজ দাও পোজ দাও পোজ দাও, আশীর্বাদ আশীর্বাদ দাও, পোজ দাও।
আশীর্বাদ দে যা,
এই দেখে দি, এই সাবা
বড়দেরকে আশীর্বাদ দেওয়া যায়।
না না সৃজনী, একটা আমি পাই।
উঠে আয়।
ওইভাবে আশীর্বাদ হয়, এখানে ভালো করে যাও।
ভাই এখানে থাকো তো কি ঠান্ডা লাগে অতি কেন যায়?
আসে
দাও।
মা, তোর গিফট ধরি আয়। ভালো করে দাঁড়া পোজ দে।
দাঁড়া, বড় তুলবে।
হ্যাঁ,
ছোট এই জন্য।
আরে তুই ওটাকে দিতেছে সেটা দেখে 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 দেখে।
ফার্স্ট উইনার গোস টু সৃজনী।
আন্টি দাঁড়াও আন্টি,
তো মালা মালা আজকে ওকে দেখ না কোনটা কিছু গায়েব হয়ে যাবে, ও টেরই পাবে না।
যা।
এই তো পারি কেন।
এটা বাপ,
ও মাই গড, চায় চায় গিফট নাকি ফ্রি গিফট?
ফটো উঠবে একটা সবাই। ওই যে উয়ায়।
যা।
এটা এক বছর থেকে ঘ্যাঙানো বলে গিফট।
ঘেঙানো वाला গিফট, দারুণ। এটা এখানে রাখিস না।
আমরা ডিসিশন গেলাম।
হ্যাঁ নিচে, আচ্ছা হ্যাঁ
এটা गिफ्ट কেন বলতো, ये बैंड से दीदी का हो जाएगा।
না গাইস, আমি ওটা গিফট পাই।
ও মাই গড, দারুণ।
হ্যাঁ, আশীর্বাদের কোনো ইয়ে নাই।
আর আমি কালি কইছে মোক সকালে, আজি কইছে সকালে।
কালকে হচ্ছে
কি মাসি দিদা?
আমার ঠাম্মা।
আচ্ছা আচ্ছা,
ना
কে কে আছে?
2 मार्च 3 मार्च जब मेरा अवेलेबल हुआ पैसा तब देखूंगा।
হ্যাঁ, আশীর্বাদ পর্ব এখানে কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তারপরে ভাবলাম চলো কটা ফটো নেওয়া যাক। আর সোনুবাবু কখনোই আমাদের সঙ্গে ফটো নেয় না, ওকে অনেক বলে কয়ে তারপরে রাজি করিয়ে কয়েকটা ফটো নিতে সক্ষম হলাম। এবারে চলে আসলাম নিচে, যেটি আমাদের হল রুমে আজকে খাওয়া দাওয়া হবে। সবাই মিলে এখানে বসে পড়েছি। তো আমি এখনও বসতে চাইলাম না, এখনও কয়েকজন অতিথি মনে হয় বাকি আছে, আমি দাঁড়িয়ে আছি। বললাম ওরা খাক আগে, আমরা বাড়ির লোকরা পরে খাবো, এখন না হয়। জ্যাঠামশাই আমাকে বসিয়ে দিলেন, বলছেন যে বসো তুমি বসো। তো বলে বলে এখন মানে বড় মানুষ বলছেন, নাও করতে পারছি না, তুমি বসো তো বললো। তখন এই যে কী আর করবো, অগত্যা বসে পড়লাম। বসে এবারে খাচ্ছি। তো মা বললো যে যেহেতু মোনা বসে পড়েছে থাক, আমি একটু পরে বসি, আমি পরিবেশন করি টুকটাক, দেখাশোনা করে পরে বসবো, এখন মা আছে। তো চলো মা যেহেতু আছে তাই আমি একটু বাচ্চা হয়েই যাই, বসেই পড়েছি যখন তো খাই, কী আর করা যাবে। আমি খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এই যে এখানটা এদের মস্তি হচ্ছে। পরে যখন বাকিরা খেতে বসবে তখন আমি এখন পরিবেশন করব। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। ফ্রায়েড রাইস, চিকেন, লুচি, পায়েস, পাঁপড় ভাজা এইসব ছিল। তো খাওয়া দাওয়া সেরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাই উপরে গিয়ে আমি সোয়েটারটা পরে আসলাম। আর এদের এই যে কাণ্ডকীর্তিগুলো দেখছি, বলছে এরকম করো ওরকম করো, ফটো তুলি, এই যে এরা এরকম করছে। আর দেখো মস্তি চলছে। জেঠু জেঠিমাদের হলঘরে বসে থাকাকালীন আমার মাঝে মধ্যে চোখ পড়েছে এই ফটোগুলোতে, কি সুন্দর জেঠু জেঠিমা, পাশের বাড়ির এই যে জেঠু জেঠিমা সবাই বসে ফটো উঠেছেন। আর এখানটা জেঠুর একটা মানে ইয়াং কালের একটা ফটো আছে। তো এগুলোকে দেখি তো ভাবলাম চলো আজকে একটু পাশ থেকে দেখে নিই জেঠিমা ওরা মানে তাজমহলের পাশে, তাজমহলের সামনে আর কি ফটো তুলেছেন, খুব সুন্দর হয়েছে, তাই দেখছিলাম আর কি। বাকি এদিকে ওরা এখন বসে পড়েছে বাকিরা খেতে। তো এখন চলো আমি একটু সহযোগিতা করে দিই। ওই দেখো জ্যাঠামশাই এখন বসেছেন। তো দেখো উনি ওনার আগেই মানে ওনারা কেউ খাননি, আমাকেই আগে বসিয়ে দিয়েছেন জবরদস্তি। তো কী আর বলবো, জেঠু জেঠিমা মানে সবাই খুব ভালো, এত ভালো মানে কি বলবো। খাওয়ার সময় মানে বারবার করে চেক করে দেখবো যে কি আছে কি নেই, আর লাগবে কি না, ঠিকঠাক পেয়েছে কি না, এরকম আর কি। মানে আমরা কেউই কখনো ভুলতে পারবো না ওনাদের কথা। আমরা সবাই মানে খুবই খুবই ভালোবাসি, মানে সত্যি ওনাদের মনটা করে খুব ভালো, তো সেই জন্য আমরা সবাই খুব রেসপেক্ট করি ওনাদেরকে। তো চলো এবারে হচ্ছে ওনাদেরকে আমি একটু সার্ভ করে দিই। তো যেটু খাওয়া হয়ে গেছে, এখন এই যে লাস্ট টিপ জেঠিমারা বসেছেন, তো এনাদেরকে আমি এখন একটু সার্ভ করে দিচ্ছি।
আমার ভিডিও করে আমার ভিডিও করে দিচ্ছে।
তোমার ভিডিও না করলু
হাই করে দাও।
হাই।
সবাই পায়।
বেটি বেটা বউ জামাই সবাই। পুতুলি বউ
আরে ওদি এদিকে ঘুরে এদিকে ঘুরে
নামিয়া
তোমরা দেখেন তোমার ছবি, তোমরা দেখেন,
দেখিম না দেখিতে
পরে দেখেন, কালকে কালকে দেখেন দিদি, আজকে নয়।
আমার বড় বৌমার বলে উঠে যায়।
হ্যাঁ, সাবস্ক্রাইব করলে যাইবে, সাবস্ক্রাইব করলে যাইবে প্রতিদিন।
তো এখানটায় এখন বাড়ির লোকেরা আর কি, বাড়ির জাতীয় দিদির বাবা বসে আছে এখানটায়, আর দিদি ওরা খাচ্ছে ওখানটায়, দিদির মা মাসি এরা আর কি। তো ব্যাস এখানেই আমাদের অনুষ্ঠান সমাপ্তি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। যদি নতুন হয়ে থাকো, চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটাকে টিপে অল নোটিফিকেশন করে দিও, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে বন্ধুরা। Thanks for watching, tata. আর সৃজনীর জন্য রইল অনেক অনেক শুভকামনা, জীবনে অনেক উন্নতি করুক, খুব ভালো থাকুক, অনেক বড় হোক, ভালো মানুষের মতো মানুষ হোক, এই শুভকামনা আর এই আশীর্বাদ রইল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, শুভরাত্রি।
আমরা বাড়িতে
তোমাদের নাই
আমরা বাড়ি মতো যাই, বিয়ে না
আসল কথা।
তো এখানটায় যে জেঠিমা আরও একজন যে দিদির মাসিমা, ওরা হচ্ছে মাংস খান না, তো ওদের জন্য যে পনির, আবার কেউ মাংস খান না মাছ, তো এরকম করে আর কি দিয়ে দিলাম। চলো টাটা।